সিরিজের প্রথম ওয়ানডেতে বড় ব্যবধানে হেরেছে WEST INDIES দল। BANGLADESH এর বিপক্ষে এবার দ্বিতীয় ওয়ানডেতে নামতে যাচ্ছে ক্যারিবিয়ানরা। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে কথা বলেন সফরকারী দলের ক্রিকেটার খারি পিয়েরে। সেখানে জানান, ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের উইকেটের সঙ্গে মানিয়ে নিয়েই ম্যাচ জেতার চেষ্টা করতে হবে। এই প্রসঙ্গে পিয়েরে বলেন, আমি আগেই বলেছি উইকেট স্পিন সহায়ক, তবে আমাদের যে কোনো উইকেটেই খেলতে হবে এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই উইকেট নিয়ে বেশি কথা না বলে আমাদের নিজেদের খেলার ওপর মনোযোগ দিতে হবে এবং সঠিক পরিকল্পনা নিয়ে খেলতে হবে। BANGLADESH 2011 সাল থেকে এখনও কোনো সিরিজ হারেনি, তাই আমাদের ব্যাটসম্যান এবং পুরো দলকে উইকেটের সঙ্গে মানিয়ে নিয়ে ম্যাচ জেতার চেষ্টা করতে হবে। ভালো জায়গায় বল ফেলে BANGLADESH এর ব্যাটসম্যানদের চাপে রাখতে চায় WEST INDIES. হ্যাঁ, আমাদের মধ্যে অনেক আলোচনা হয়েছে, আমাদের দলের কৌশল নিয়েও কথা বলেছি। আমি আগেই বলেছি আমাদের মানিয়ে নিতে হবে এবং সঠিক জায়গায় বল করে BANGLADESH এর ব্যাটসম্যানদের রান করা থেকে বিরত রাখতে হবে।